নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো থোর আর সজনে শাক দিয়ে দারুণ একটা niramish recipe. আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর খেতে হয় কিন্তু অসাধারণ, আর খুব অল্প উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে বানাবো। তাহলে শুরু করি আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। দেখুন তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর এই রেসিপিটাই বন্ধুরা বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণেই তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ কালো সরিষা, আপনারা চাইলে সাদা সরিষাও দিতে পারেন। এবার একটু আমি নেড়ে দিলাম। তেল দেখুন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বা কুচিয়ে রাখা থোর। এখানে আমি থোর আগের থেকে সরু সরু করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আপনারা থোর বা সজনে শাক অনেকবারই হয়তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে আর একদম কম উপকরণে। দেখুন আমি এখানটায় থোর একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আবারও একসঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে দেব বা নেড়ে দেব। এখানে থোর তিন চার মিনিট মতো একটু ভেজে নিতে হবে, কারণ থোর ভাজাতে বেশ অনেকটাই সময় লাগে। আর আজকের এই রেসিপিটি বন্ধুরা আমি নিরামিষভাবেই বানাচ্ছি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া। কিছুক্ষণ ভাজার পর আমি ফিরে আসলাম। দেখুন এবার দিয়ে দিলাম সজনের শাক। সজনের শাকগুলো বন্ধুরা আগের থেকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার আবারও একসঙ্গে ভালো করে নেড়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব বন্ধুরা।
দিয়ে দিলাম ঝালের জন্য পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম আপনারা নিজের পছন্দ মতো এখানে লঙ্কা দিতে পারেন। দেখুন, এখানে মিডিয়াম আছে এই রেসিপিটি করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখানে থোর আর সজনের শাক খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিলাম সামান্য চিনি। সামান্য একটু চিনি দিলে কিন্তু নিরামিষ রেসিপিতে বা পদে খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা মিষ্টি খেতে পছন্দ না করেন। আমি যে কোনো নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি দিই বন্ধুরা, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। আবার একটু নাড়াচাড়া করে আমি বেশ ভাজা ভাজা করে নেব। তাহলে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল থোর আর সজনের শাকের এই নিরামিষ রেসিপিটি। এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে করে খাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি বা রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।